দর্শক, সারজিস আলমের এত টাকা বেরিয়ে আসলো গোপন রহস্য, যিনি কিনা গত কয়েকদিন আগে তার পঞ্চগড় জেলায় দেবীগঞ্জ এলাকায় একশো গাড়ির বহর নিয়ে সদর থেকে কয়েকটি জেলা উপজেলা ঘুরে বেড়ান, যেটা দেখে রীতিমতো সবার চোখ কপালে উঠে যায় যে দুই দিনকা হইলো রাজনীতিতে নামছে, এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব একশোটা গাড়ি নিয়ে এভাবে গাড়ি বহর দিয়ে সেভাবে এলাকা এলাকায় ঘোরা, ক্যাম্পিং করা। যার কারণে সারজিস সারজিস আলম এবার সেই বিষয় নিয়ে মুখ খুলেছেন, কিভাবে তিনি এতগুলা গাড়ি করে তিনি গাড়ি বহর নিয়ে তিনি তার ক্যাম্পিং করেছেন। দর্শক শ্রোতা, প্রথমত সারজিস আলম যেটা বলেছেন যে আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন। মানে সারজিস আলম বলতে চাচ্ছেন যে তার তার যে বন্ধু বান্ধব আছে এবং আত্মীয় স্বজন আছে, বেশিরভাগই যার যার উদ্যোগে নিজের টাকায় সারজিস আলমকে রিসিভ করতে গাড়ি নিয়ে গিয়েছিলেন, যেগুলোর ব্যয় আমাদের বহন করতে হয়নি। আচ্ছা, বাকি প্রায় পঞ্চাশটার মতো গাড়ির ছয় হাজার করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সে টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আরো পঞ্চাশ বছর আগেও ছিল। তিনি দ্বিতীয়বার যেটি বলেছেন যে যে পঞ্চাশটি গাড়ির ভাড়া দিতে হয়েছে ছয় হাজার টাকা করে তিন লাখ টাকা, এই টাকা দেওয়ার সামর্থ্য তাদের পরিবারের আরো পঞ্চাশ বছর আগেও ছিল। সর্বশেষ তিনি যেটা বলেন, আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তার মানে বোঝা গেছে যে সারজিস আলম বংশগতভাবে বড় লোক। হ্যাঁ, এবার একটু মূল কথায় আসি। সারজিস আলমের এমন গাড়ি বহর দেখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলতে চাচ্ছেন, যারা একশো গাড়ি নিয়ে ক্যাম্পেইনে যায় তারা কি করবে আমরা বুঝি। এবার বুঝতে পারছেন তো, মানে যে ব্যক্তি রাজনীতিতে আসছে দুই দিন হয়েছে, একশো গাড়ি নিয়ে ক্যাম্পেইন করে, তারা ভোটে জিতলে দেশের জন্য কি করবেন তিনি সেটা বুঝিয়েছেন। তার এই কমেন্টসে এই বক্তব্যে রীতিমতো সবাই রিপ্লাই দিচ্ছেন। আচ্ছা, ভালো কথা, তাহলে বিএনপি এখন নির্বাচনে জেতার আগে বা ভোটে জেতার আগে যা করতেছে, যেভাবে চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারিত্ব এবং যত অকারেন্স আছে করতেছে, তাহলে সে বিএনপি নির্বাচনে ভোটে জয় হয়ে কি করবে সেটাকে জনগণ বুঝতেছে না। আপনি অন্যকে বুঝ দিচ্ছেন, নিজেরা বুঝ নিলে তো হয়, স্বাভাবিক। আমি যখন আমার এলাকায় যদি আমি এখন একটা নেতা হয়ে যাই, আমি যদি আমার এলাকায় যাই, আমার তো অনেক বিশ পঁচিশ জন বন্ধু বান্ধব আছে, তারা নিজেরা গাড়ি নিয়ে আসার সামর্থ্য রাখে। তো আমি তো সাধারণ জনগণ হিসাবে আমি তো দশ পনেরোটা গাড়ি সেই রকম সামর্থ্য সামর্থ্য আছে যেটি নিয়ে ঘুরতে পারি, তো তো অস্বাভাবিক কিছু না। সঠিকটা দেখাবেন যে কোথায় দুর্নীতি করছে সেটা আঙ্গুল দিয়ে দেখান, তার আগে সমালোচনা করা ঠিক না। সারজিস আলম এনসিপির জন্য শুভকামনা, আপনারা এগিয়ে যান, তবে হ্যাঁ, সুযোগ পেয়ে আবার কাম বসাই দিয়েন না।